আটানব্বই হাজার নয়শো নব্বই টাকায় fourteen pro max.
Fourteen Pro Max Singapore variant, পুরা ইমন ভাইয়ের মতো ভাই।
হ্যাঁ, ইমন ভাইয়ের মতো।
এটা হচ্ছে একবারে সুপার ডুপার একটা ধামাকা থাকবে ভাই, আট একশো আঠাশ ভাই।
এটা টুয়েলভ, এটা কি টুয়েলভ?
আমরাই প্রথম নিয়ে আসছি বাজারে ওয়ান প্লাস টুয়েলভ আর বসুন্ধরা চ্যালেঞ্জ, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ বলে ভুল হবে না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই প্রাইস দিব ভাই, হট একটা প্রাইস দিব ভাই, শুধুমাত্র আপনার ব্লগ দেখা যারা আসবে ভাই তাদের জন্য মাত্র থাকবে অনলি সাত হাজার চারশো নব্বই ভাই, মার্কেট সেরা প্রাইস ভাই।
প্রাইস কেমন টাকা? এক লক্ষ পনেরো হাজার নয়শো নব্বই। কত? থার্টিন কে, এটা ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ একবার ইনঅ্যাক্টিভ ভাই, ইন্টারন্যাশনাল সিল প্যাক ভাই, মার্কেটের আগুন প্রাইস থাকবে ভাই, আগুন প্রাইস কথা দিচ্ছি ভাই, মাত্র বারো পাঁচশো বারো মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা ভাই।
এই যে আরেকটা আছে, আগুন প্রাইস কত বলেন?
কালকের জন্য যদি আপনার ব্লগ দেখে আসে তাহলে শুধুমাত্র আর দুশো টাকা স্যাক্রিফাইস। আর কর একটা প্রাইস দিন ভাই, করা ভাই চালাবেন ভাই।
ইমন ভাই উঠলেই তো ভেঙে যাবে।
হ্যাঁ ভাই ইমন ভাই কিচ্ছু হবে না ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
হ্যাঁ, কত দিবেন?
হট একটা প্রাইস দিয়ে দেন ভাই।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা অনেকদিন পরে চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Emon Gadgets Point. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop হচ্ছে চুরাশি। আর আমার সাথে আছে পুরো ব্রিজের সব থেকে ফাহাদ ভাই আজকে। তো ফাহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন? ইমন ভাই কই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইমন ভাই কই?
ইমন ভাই হচ্ছে আজকে একটু অসুস্থতার কারণে আসতে পারে নাই, তো তার পরিবর্তে হচ্ছে ধামাকা প্রাইস দিন।
ইমন ভাই নাই, তার মানে একদম ধামাকা প্রাইস দিতে হবে, ঠিক আছে?
ইমন ভাইয়ের পরিবর্তে, হ্যাঁ ইমন ভাই লস হইলেও ধামাকা প্রাইস থাকবে, মার্কেট সেরা প্রাইস থাকবে।
একবারে ছেড়ে দিতে হবে। আচ্ছা, তো সহজ করে আরেকটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Mall, Karwan Bazar, Panthapath, basement one, shop number হচ্ছে এইটি ফোর।
হুম
আরো সহজ করে যদি বলতে চাই, আপনার হচ্ছে একেবারে ডাচ বাংলার যে বুথটা আছে বসুন্ধরা সিটি শপিং মলের ইয়া পশ্চিম প্রান্তে, তো ওখান থেকে বেসমেন্ট দিয়ে নামলে একেবারে এক দুই, হ্যাঁ এক দুই তিন নাম্বার শপটা, হ্যাঁ ওই গেট দিয়ে আসলে হ্যাঁ সব মডেল।
হুম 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 না ছিল আপনার ফোন দিলে ফোন দিলেই তো আপনার রিসিভ করে নেবে। ওকে, তো আজকে একটা ধামাকা প্রাইস থাকবে নাকি এক কথায়? তো শুরুতে কোনটা থাকবে বলেন?
হ্যাঁ আজ আজকে ভিউয়ারদের আমরা শুরু করতে চাচ্ছি হচ্ছে Xiaomi eleven T, eleven T Pro, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, জোস একটা ফোন ভাই, মার্কেটের সেরা একটি ডিভাইস, একসময় অনেক রানিং ছিল, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
eleven টি, হ্যাঁ, উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ তারপর আমাদের ভিউয়ারদের জন্য থাকছে Redmi twelve Pro Plus, twelve Pro Plus বারো দুইশো ছাপ্পান্নটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
twelve Pro Plus উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কে সেভেন্টি প্রো, কালারটা দেখেন ভিউয়ারদেরকে, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
কে সেভেন্টিন, জোস একটা কালার ভাই, জোস, সাতচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
হ্যাঁ তারপর হচ্ছে thirteen pro plus বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল, মার্কেটের হট প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই, একবারে হট প্রাইস, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, চাইনিজ গ্লোবাল।
thirteen pro plus কত? Chinese global.
হ্যাঁ তারপর হচ্ছে Redmi Note thirteen Pro হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট ভাই, এটা আট দুইশো ছাপ্পান্ন প্রাইস দিব অনলি চৌত্রিশ হাজার নশো নব্বই, চৌত্রিশ হাজার নশো নব্বই।
আচ্ছা, Note thirteen Pro চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ তারপর হচ্ছে ভাই বর্তমানে জাতীয় ফোন ভাই, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, বসুন্ধরা চ্যালেঞ্জ, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ বলে ভুল হবে না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র বিশ হাজার সাতশো টাকা, বিশ হাজার সাতশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপরে নোট থার্টিন, একদম জাতীয় ফোন, প্রাইস কেমন টাকা? বিশ হাজার সাতশো টাকায় Redmi twelve
তারপর হচ্ছে Redmi twelve, Redmi twelve আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিব মাত্র তেরো হাজার আটশো টাকা ভাই, তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা রেডমি টুয়েলভ। তারপর হচ্ছে Redmi thirteen C
হুম Redmi thirteen C এটার প্রাইস থাকবে মাত্র ভাই বারো হাজার চারশো নব্বই, বারো হাজার চারশো নব্বই, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
বারো হাজার চারশো নব্বই। টুয়েলভ সি
হ্যাঁ তারপর হচ্ছে রেডমি টুয়েলভ সি ছয় একশো আঠাশ, এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো। তারপর আমার ভিউয়ারদের জন্য এবার আমরা পোকোতে চলে আসি, পোকো এক্স সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্নটার প্রাইস দিতেছি মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এক্স সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
তেত্রিশ হাজার নশো নব্বই। কালারটা জোস, তাই না? এটা কি কি নিয়েছেন এটা?
X three Pro, X three Pro ভাই বর্তমানে দেন হটমাল ভাই, এটা পাওয়া যাইতেছে না ভাই, শুধু আমাদের কাছে এভেলেবেল পাচ্ছেন।
X three pro
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো নব্বই, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই।
hundred percent authentic থাকবে, একদম ইনঅ্যাক্টিভ থাকবে।
আমাদের সার্ভিস আফটার সেল সার্ভিস হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই, আফটার সেল সার্ভিস আপনারা বেস্ট পাবেন, এটা হচ্ছে বড় কথা।
সার্ভিস ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন? সার্ভিস ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন?
সার্ভিস হচ্ছে আমাদের দুই year service, ten days replacement, two year service পাবেন ফ্রি।
ওকে, তারপর এক্স সিক্স।
Free service. হ্যাঁ, এক্স সিক্স ভাই, একবারে জোস কালারটা দেখেন ভিউয়ারদেরকে ভাই, হোয়াইট কালারের মধ্যে ভাই, পিছনের লুকটা দেখেন।
প্রাইস কত সেটা বলেন?
জাস্ট আউটস্ট্যান্ডিং। প্রাইস থাকবে অনলি সাত হাজার চারশো নব্বই ভাই, মার্কেট সেরা প্রাইস ভাই। তারপর হচ্ছে ভাই আপনার Poco M five, হ্যাঁ পোকো এম ফাইভ, এটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকা, এগারো হাজার চারশো নব্বই।
Poco M five এগারো হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে পোকো এফ ফাইভ ভাই, দেন ভাই এখনো পাওয়া যেতেছে ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, এটা কি পোকো এফ ফাইভ? জোস একটা ফোন কিন্তু, এফ সিরিজটা কিন্তু সবসময় দেখি মানে খুব জোস একটা ফোন, গেমিং ফোন।
হ্যাঁ ভাই, হ্যাঁ কর একটা ফোন ভাই, গেমিং ডিভাইস তো কর একটা ফোন, এটার প্রাইস দিব ভাই, হট একটা প্রাইস দিব ভাই, শুধুমাত্র আপনার ব্লগ দেখা যারা আসবে ভাই তাদের জন্য মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই ভাই, চারশো নব্বই।
কত? আটত্রিশ হাজার চারশো নব্বই।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা রিয়েলমিতে চলে যাবো, রিয়েলমির eleven pro plus curve display.
রিয়েলমি eleven pro Plus
হ্যাঁ, এটার সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস দিব আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লে ভাই, বর্তমানে বাজারের হট ভাই, গেমিং পাবেন, ক্যামেরা পাবেন ভাই, সবকিছু আগুন ভাই।
ছত্রিশ হাজার পাঁচশো। তারপর কি, এটা কি ফোন? আইকিউ নিও নাইন।
হ্যাঁ, নিউ নেন, সবকিছু আগুন, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওরে ভাই সেই করছে ফোনটা। প্রাইস কত বলেন?
আমরা বারো দুইশো ছাপ্পান্ন দিতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই।
সব কালকের জন্য যদি আপনার ব্লগ দেখে আসে তাহলে শুধুমাত্র আরো দুশো টাকা স্যাক্রিফাইস, শুধু আপনার আরো দুশো টাকা।
কালকের জন্য কত? আরো দুশো টাকা।
তারপর হচ্ছে হ্যাঁ, আমাদের হচ্ছে বুধবার হচ্ছে পহেলা মে শ্রমিক দিবস, তো এটার কারণ হচ্ছে মঙ্গলবার বুধবার দুই দিন মার্কেট অফ থাকবে, তো আমাদের সার্ভিস আগামী দুই তারিখ থেকে চালু হবে ইনশাল্লাহ।
বুধবার কি আপনাদের মার্কেট বন্ধ থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে বৃহস্পতিবার থেকে অফারটা শুরু হবে।
দুই মে থেকে আমাদের সার্ভিস সবকিছু চালু, বৃহস্পতিবার সব সব হ্যাঁ সব বৃহস্পতিবার শুক্রবার দুই দিন আমাদের অফারগুলো থাকবে।
আচ্ছা, মানে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত অফার চলবে আর কি। আচ্ছা, তারপর Narzo N fifty five কত?
Narzo N fifty five, এটার প্রাইস কত দিব ভাই বলেন?
একদম চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা।
মাত্র চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা ভাই, চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার। তারপর হচ্ছে Reno eleven pro, Reno eleven pro price থাকবে অনলি আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই, কার্ভ ডিসপ্লে ফোন, স্লিম, হ্যাঁ হ্যান্ডি, খুবই হ্যান্ডি, আমার মতো স্লিম, আমি নিজেতে অনেক স্লিম ভাই।
Reno eleven pro আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। কার্ভ ডিসপ্লের মধ্যে এত স্লিম একটা ফোন, তাই না? একবার আপনার মতো স্লিম। হ্যাঁ আচ্ছা, এটা এটা কি ফোন নিয়েছেন?
তো চলে আসেন আমার, এটা ভাই মার্কেটের আগুন ভাই, ইমন গ্যাজেটস পয়েন্ট ইমন ভাইয়ের মতো আগুন ভাই, মালটা ভাই পুরা পুরা ইমন ভাইয়ের মতো ভাই।
তাই ইমন ভাইয়ের মতো।
এটা হচ্ছে একবারে সুপার ডুপার একটা ধামাকা থাকবে ভাই, আট একশো আঠাশ ভাই, আমরাই প্রথম নিয়ে আসছি বাজারে one plus twelve R, twelve R আট একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, তিপ্পান্ন হাজার সাতশো নব্বই, সুপার ডুপার আগুন প্রাইস ভাই।
এটা টুয়েলভ, এটা কি টুয়েলভ? One plus twelve R. আচ্ছা, তিপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা। একটু একটু ইলেভেন আর এর মতোই তো দেখা যায়, টুয়েলভ আর।
হ্যাঁ, অনেকটা ইলেভেন আর মতো, বাট এটার হচ্ছে একটু প্রসেস, না না গ্রিন লাইনের কোনো লাইফ টাইম গ্যারান্টি দিবে কোম্পানি, লাইফ টাইম।
তবে এগুলো তো গ্রিন ইস্যুর কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ, টুয়েলভ অনেক বেটার।
ইলেভেন আর থেকে টুয়েলভ আর পর্যন্ত কোনো গ্রিন লাইনের ইস্যু নাই।
হ্যাঁ, ইলেভেন আর থাকবে অনলি সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার নশো নব্বই।
আর এটা কত? সাতচল্লিশ হাজার নয়শো টাকা। ভাই ক্যামেরার জন্য যারা চান না ফোন নেবেন, বেস্ট একটা ফোন আমি মনে করি।
হ্যাঁ, একবারে আইফোনের পরে এগুলার ক্যামেরা কম্পেয়ার করে international seal pack, one plus এর international seal pack, Nord C three lite officially official warranty পাবেন ভাই মাত্র আঠাশ হাজার নশো টাকা ভাই, আঠাশ হাজার নশো, হ্যাঁ অফিসিয়াল ফোন।
one plus, one plus কি Nord C three lite official warranty সহ আঠাশ হাজার নয়শো টাকা, অফিসিয়াল ফোন। আচ্ছা, এক্স এইট বি
যারা হচ্ছে কম টাকায় আইফোনের ফিল নিতে চান তার জন্য বেস্ট একটি ডিভাইস, এটা হচ্ছে Honor X eight B, price থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই।
জোস, price কত? চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা কিন্তু হচ্ছে ভাই আট পাঁচশো বারো ভাই। তারপর হচ্ছে Narzo N fifty three ভাই, হ্যাঁ N fifty three price থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ ছয় একশো আঠাশ, ফিফটি ফাইভ আছে, ফিফটি থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল।
N fifty three পনেরো হাজার পাঁচশো টাকা। এন ফিফটি থ্রি, এই যে এন ফিফটি ফাইভ আছে কিন্তু এখানে।
তারপর হচ্ছে পোকো এক্স সিক্স নিও ভাই, এক্স সিক্স নিওটার প্রাইস থাকবে ভাই আপনার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ভাই, তার প্রাইস দিবে মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই ভাই, পঁচিশ হাজার চারশো নব্বই।
এক্স সিক্স নিয়ে পঁচিশ হাজার চারশো নব্বই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই আইফোনের কালেকশন গুলা।
আইফোন
আইফোন হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স ভাই, U S A variant, Singapore variant, সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
fifteen pro max
ইউএসএ ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। আর সিঙ্গাপুর যেটা একটা ফিজিক্যাল সিম একটা সিম, সেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
এক লক্ষ। ওকে,
এই অফার চলবে শুধুমাত্র বৃহস্পতিবার শুক্রবার। হ্যাঁ হ্যাঁ একবার ইনঅ্যাক্টিভ ভাই, ইন্টারন্যাশনাল সিল প্যাক ভাই, একবারে ভাই হট প্রাইস দিন ভাই, মার্কেটের আগুন প্রাইস থাকবে ভাই, আগুন প্রাইস কথা দিচ্ছি ভাই, মাত্র একাত্তর হাজার নয়শো নব্বই টাকা ভাই, একাত্তর হাজার নয়শো নব্বই থার্টিন থার্টিন একবার ইনঅ্যাক্টিভ।
থার্টিন কে এটা ইনঅ্যাক্টিভ, একটু দেখাই ভিউয়ার্সদেরকে, একদম ইনঅ্যাক্টিভ। এই যে আরেকটা আছে, আগুন প্রাইস কত বলেন? একাত্তর হাজার নয়শো নব্বই টাকা। থার্টিন একদম ইনঅ্যাক্টিভ ফোন,
তারপর হচ্ছে ভিউয়ার্সের জন্য ইলেভেন ইলেভেন ভাই এখন ভাই মার্কেটে ভাই বিলুপ্ত বললেই চলে।
ইলেভেন
তারপর আমরা আমাদের কাছে হ্যাঁ একবারে brand new international seal pack আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা, চুয়ান্ন হাজার নশো নব্বই।
ব্র্যান্ড নিউ পাবে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায়, মানে ইলেভেন পাবে আর কি।
স্যামসাং এ ফিফটি ফাইভ আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো সব আমাদের কাছে অ্যাভেলেবেল। আট দুশো ছাপ্পান্ন থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর A thirty five
A thirty five price দিব ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই।
পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, এ ফিফটিন
এ ফিফটিন হ্যাঁ ভাই, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে ফোর জি, একটা হচ্ছে ফাইভ জি। ফোর জি আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আর যেটা ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন সেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
S twenty one F E five G
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, স্ন্যাপড্রাগন।
ছত্রিশ হাজার। তারপর হচ্ছে এফ টোয়েন্টি থ্রি, এটা কিন্তু একদম নাই এখন মার্কেটে, জোস একটা ফোন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই মার্কেটে নাই ভাই, এটা কিন্তু খেলা আছে ভাই। এটার কর একটা প্রাইস দিন ভাই, করা ভাই মাত্র বাইশ হাজার চারশো নব্বই ভাই, মার্কেটে নাই বাইশ হাজার চারশো নব্বই টাকা ভাই।
কত? বাইশ হাজার চারশো নব্বই।
সুপার ডুপার ধামাকা থাকবো ভাই, হ্যাঁ নিলে খুব দ্রুত ভাই, স্টক সীমিত।
Okay, অফিসিয়াল ফোন. A fifty four five G
হ্যাঁ এ ফিফটি ফোর ভাই আট দুই ছাপ্পান্ন ভাই, এটা কিন্তু চমলক্ষ কালার ভাই, হোয়াইট দেখছেন ভাই, হোয়াইট কিন্তু মার্কেটে নাই ভাই।
জোস,
এটা আমাদের কাছে এক পিস অ্যাভেলেবল হয়, প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নশো নব্বই।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ ফোনগুলো, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি এটা হচ্ছে আট একশো আঠাশ, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর হাজার আটশো টাকা, একবার ইনঅ্যাক্টিভ ভাই, ইন্টারন্যাশনাল সিল প্যাক।
স্যামসাং এস টোয়েন্টি থ্রি একদম ইনঅ্যাক্টিভ পাবে, জোস একটা ফোন কিন্তু, একদম স্লিম যারা চাচ্ছেন।
হ্যাঁ তারপর হচ্ছে Samsung S twenty three ultra, হ্যাঁ হ্যাঁ সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল ভাই।
তারপর S twenty three ultra কত আজকে? প্রাইস কিন্তু কমছে, কত?
প্রাইস থাকবে মাত্র ছিয়ানব্বই হাজার নশো নব্বই টাকা, ছিয়ানব্বই হাজার নশো নব্বই ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচানব্বই হাজার নশো নব্বই। হ্যাঁ আর বারো পাঁচশো বারো যদি নিতে চান সেটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার নশো নব্বই টাকা ভাই আমাদের কাছে অরিজিনাল ভিয়েতনাম।
পঁচানব্বই হাজার নয়শো নব্বই। ওকে, তারপর এটা কি এস টোয়েন্টি ফোর আলট্রা?
হ্যাঁ এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই, এটা তো একটা ভাই কড়া প্রাইস দিন ভাই, কড়া প্রাইস দিন ভাই, ফ্ল্যাগশিপ ফোন ভাই একবারে।
হ্যাঁ, এইবার হবে খেলা, বলেন এইবার প্রাইস কত দিবেন বলেন? কত কত?
S twenty four ultra price থাকবে ভাই বারো দুশো ছাপ্পান্ন, যেটা মেড ইন ভিয়েতনাম, সেটা প্রাইস দিব মাত্র এক লাখ পনেরো হাজার নশো নব্বই ভাই।
হুম, এক লক্ষ পনেরো হাজার নয়শো নব্বই।
বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, প্রাইস কিন্তু কমে গেছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, বারো পাঁচশো বারো আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার নশো নব্বই ভাই।
আপনারা আপনারা না কিনলে আরো কমবে। এই দেখেন আমার সাথে কিন্তু ইমন ভাই চলে আসছে, ঠিক আছে? কি অবস্থা ইমন ভাই?
ইমন ভাই আমাদের মাঝে ইতিমধ্যে চলে এসেছে, হ্যাঁ মিস করতেছি এই কারণে আমাদের আছে ভাই S twenty three plus, S twenty three plus hot একটা প্রাইস আছে, ইমন ভাইয়ের কাছ থেকে জানেন প্রাইসটা ভাই, হট একটা প্রাইস দেন ভাই,
কিন্তু মিস করতেছি আমরা, ঠিক আছে? ওকে, তারপর কত দিবেন বলেন?
থ্রি প্লাস এটার প্রাইস দেবে হট প্রাইস আমাদের মাত্র বাইশ হাজার নয়শো নব্বই,
ভাই চুলের মতো আগুন একটা প্রাইস।
বাইশ হাজার নয়শো নব্বই।
বাইশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ এনজয় প্রাইস ভাই, দেখছেন ভাই বক্সটা দেখছেন ভাই, পুরা হট ভাই।
আচ্ছা, Samsung S twenty three plus নাকি?
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা, আইটেল আইটেল। তারপর
এছাড়াও আমাদের কাছে ভাই আরো হচ্ছে আরো কালেকশন আছে ভাই, যে প্যাড, হ্যাঁ জিটি মাস্টার, জিটি মাস্টার ভাই মাত্র আঠাশ হাজার নশো নব্বই ভাই।
জিটি মাস্টার এডিশন আছে, জিটি মাস্টার কত? আঠাশ হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে আমাদের কাছে ভাই ফোন ছাড়া ভাই প্যাড পেয়ে যাচ্ছেন ভাই, হুয়াওয়ের অফিসিয়াল দুই জিবি ষোলো জিবি সাত ইঞ্চি ভাই, অফিসিয়াল সিম কার্ড সাপোর্টেড, সবকিছু সাপোর্টেড, এটা প্রাইস দিব মাত্র সাত হাজার নশো নব্বই, সাত হাজার নশো নব্বই।
কত? সাত হাজার নয়শো নব্বই টাকা। অনার
ডিসকাউন্ট ভাই আমাদের আপনার ভিডিও দেখা যারা আসবে ভাই তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো নব্বই।
ছয় হাজার পাঁচশো নব্বই।
তারপর হচ্ছে আমরা অনর চলে যাবে Honor ninety lite, হ্যাঁ Honor ninety lite, এটা হচ্ছে Honor ninety ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই, ওই যে ভাই দেখেন কাস্টমারে দেখেন ভাই।
Honor ninety lite, Honor ninety nine, এই যে এটা। আচ্ছা,
হ্যাঁ এটা দিব সুপার ডুপার একটা ধামাকা প্রাইস ভাই, মার্কেট সেরা ভাই, বারো পাঁচশো বারো মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা ভাই, বারো পাঁচশো বারো ভাই, ছোট ভাই বড় ভাই বলে ভুল হবে না ভাই।
বারো পাঁচশো বারো, সাতত্রিশ হাজার নয়শো ভাই, লাইট
এটার প্রাইস দিব মাত্র বাইশ হাজার নশো নব্বই ভাই, বাইশ হাজার নশো নব্বই।
বাইশ হাজার নয়শো নব্বই, মানে অনার নাইনটি লাইট।
অনর নাইনটি লাইট, অনর নাইনটি ছোট ভাই কইলে ভুল হইব না।
এটা কি দিবেন?
ও ভাই এটা তো ভাই হারায় গেছিল ভাই, খুঁজা পাইছি ভাই।
পোকো
এটা ভাই কতদিন জানেন ভাই? Poco F one ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার দুইশো টাকা ভাই, পনেরো হাজার দুইশো টাকা ভাই।
F one কত কত দিবেন? পনেরো হাজার দুইশো টাকায়।
এই অফার হ্যাঁ স্টক কিন্তু সীমিত ভাই।
আচ্ছা, জোস একটা ফোন কিন্তু এটা। Honor X nine B five G কত?
হ ভাই এটা ভাই আপনি যেমন মন চালাবেন ভাই, হাতেতে ফেলাবে আসার দেওয়া, যেমন মন জিদ উঠবো, যেমন মন চালাবেন ভাই।
ইমন ভাই উঠলেই তো ভেঙে যাবে।
হ্যাঁ ভাই ইমন ভাই কিচ্ছু হবে না ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই, বাংলা কোম্পানি লাইফ টাইম গ্যারান্টি দিব ভাই।
হ্যাঁ, কিচ্ছু হবে না, শিওর।
এক্স নাইন বি মাত্র মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই ভাই।
হ্যাঁ,
আর আপনার ব্লগ দেখে যদি কেউ আসে ভাই, পার্সোনালি আপনার নাম বলতে ভাই সবাই আরো পাঁচশো কম ভাই। রেডমি টেন পাওয়ার ভাই, এটার প্রাইস কত দিন?
টেন পাওয়ার
চোদ্দ হাজার ভাই, চোদ্দ হাজার আট একশো আঠাশ ভাই।
চোদ্দ হাজার।
আমাদের কাছে একটা মিসিং ছিল ভাই, Oppo Reno ten Pro five G, এটার price দিব মাত্র five G মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই ভাই, নয়শো নব্বই।
Oppo Reno ten Pro five G উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ
আর পিক্সেল সিক্স এ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার জন্য তাদের জন্য হচ্ছে আমরা তাদের হচ্ছে অ্যাড্রেস দিতে হবে, প্লাস হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এখন কুরিয়ারে যারা নিবে তাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা তার কাছে তার হ্যাঁ তাছাড়া আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল, তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটি নতুন ফোনটি নিতে পারবে মার্কেট সেরা, হ্যাঁ মার্কেট সেরা একটা প্রাইস ধরে সে যে ফোন নিতে চায় সে ফোন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
একদম নিশ্চিন্তে নিতে পারবেন, মানে পুরোনো ফোনটা দিয়ে নতুন ফোন নিতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন। আচ্ছা, পিক্সেল সিক্স এ কত বলেন?
সিক্স এর প্রাইস কত দিব ভাই? চৌত্রিশ হাজার ভাই, চৌত্রিশ হাজার হট প্রাইস ভাই পিক্সেল সিক্স এ।
চৌত্রিশ হাজার।
এক্সচেঞ্জের কথা বলছিলেন সাব্বির ভাই, সেই এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই।
ও আচ্ছা, এগুলোই হচ্ছে ইউজড আর কি, যেগুলো
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে ইউজ কিছু কালেকশন আছে, ইউজ ফোন কিন্তু পেয়ে যাবেন ভাই। ইউজের যে কোনো মডেল আপনি আমাদের কাছে, হ্যাঁ ফোরটিন প্রো, এটা হচ্ছে একশো আঠাশ জিবি অনলি ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ অনলি ডিসপ্লে এমন চেঞ্জ।
fourteen pro ninety six প্রিয়ন ডিভাইস কিন্তু এগুলা।
এটা প্রাইস দেখবো সুপার ডুপার ধামাকা ভাই, সুপার ডুপার ধামাকা মাত্র উনআশি হাজার নশো নব্বই ভাই, নশো নব্বই ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি অনলি ডিসপ্লে এমন change, not not display.
কত? উনআশি হাজার নয়শো নব্বই, মানে ফোরটিন প্রো একশো আড়াই জিবি। কি চেঞ্জ করে তাহলে? display. আর কি আছে বলেন তো?
তারপর হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, একবার ওয়াটারপ্রুফ, পানিতে চুবে লাগলে সাগরে চুবে চেক করে নেবেন ভাই, একবার অথেন্টিক ভাই, eighty eight percent battery, price দিব মাত্র আটানব্বই হাজার নশো নব্বই।
ফোরটিন প্রো ম্যাক্স সাগর চেঞ্জ করে কত? আটানব্বই হাজার নয়শো নব্বই টাকায় fourteen pro max Singapore variant.
Fourteen Pro Max Singapore variant, একবার পানিতে সাগরে যেমন মধ্যে চুবে নেবেন ভাই।
বলেন কি? এক্সচেঞ্জ করে ক্যাশও কিন্তু আপনি নিতে পারবেন, যারা যাদের ক্যাশ দরকার ক্যাশ নিতে পারবেন, পুরো নতুন ফোনও নিতে পারবেন, পুরান ফোন নিতে পারবেন।
হ্যাঁ ক্যাশ চাইলে ক্যাশ নিতে পারবেন, হ্যাঁ চাইলে হচ্ছে এক্সচেঞ্জ করে আপনি অন্য একটি আপনি হ্যাঁ পুরাতন ফোন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখাবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। পাত ভাই আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ভিউয়ারদের জন্য বলবেন যে আগামী হচ্ছে দুই তিন তারিখ কিন্তু অফারটা সীমিত, আগামীকাল বুধবার মঙ্গলবার কিন্তু মার্কেট অফ থাকবে।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ তো আল্লাহ হাফেজ, বাই বাই।